আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বৃষ্টি মুখর দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, মাশাআল্লাহ। এত তীব্র গরম, তার মধ্যে এরকম বৃষ্টি হলে কার না ভালো লাগে বলুন। আর এই বৃষ্টির মধ্যে যদি এক কাপ চা হয় তাহলে কেমন হয় বলুন তো। একটু অপেক্ষা করুন, আমি বেলকনিতে চা নিয়ে আসছি, আপনাদের সাথে গল্প করব আর চা খাবো। এই তো বৃষ্টিমুখর দিনে আমি আমার এই যে লাল চা নিয়ে হাজির হয়েছি, আমার লাল চা বলতে লেমন চা নিয়ে হাজির হয়েছি। বৃষ্টিটাকে উপভোগ করব আর সুন্দর এক কাপ চা খাবো বেলকনিতে বসে। আর চা খাওয়া শেষ করে আমি সব আমার room টুম ক্লিন করে নিব। তারপরে কি কি করব সব কিছুই তো থাকছে, আপনারা সাথেই থাকুন তাহলেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল যে কথাটা বলে থাকি ভিডিওর শুরুতে, প্লিজ প্রিয় আপু ভাইয়ারা ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন সবাই এখন একসাথে বসে আমার সাথে চা খাওয়াটা উপভোগ করুন। একজন vlogger যারা ভিডিও মেক করে, আসলে তাদের মনে চা খেতে গেলেও কত অ্যাঙ্গেলে যে ভিডিও করতে হয় আর কত অ্যাঙ্গেলে যে ছবি উঠাতে হয় তার শেষ নেই। তো যাই হোক, এত কিছুর ভিড়েও সব কিছুকে এনজয় করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এই যে পিছনে আমার ছেলের কণ্ঠ শুনতে পারবেন, প্লিজ সবাই একটু ইগনোর করবেন। সে চার গন্ধ, হ্যাঁ গন্ধ পেয়ে সে ছুটে এসেছে চা খাওয়ার জন্য।
কন্দল বাবু।
তো যাই হোক, আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু আমি আমার চাটা উপভোগ করব। প্লিজ সবাই চলে আসেন, আমার হাতে সুন্দর মজাদার চা খাওয়ার দাওয়াত রইল। এই তো আমি এখন রুমে হচ্ছে একটু ক্লিন করতে এসেছি। এই যে সে তো সব কিছু একদম পরিষ্কার করছিলাম, তারপর অনেক ধুলাবালি মানে জমে গেছে আর কি। আমি যখনই সুযোগ পাই তখনই ক্লিন করার চেষ্টা করি, সেটা রাত হোক বা দিন হোক, যখনই সময় হয় আমার কাছে যখনই মনে হয় তখনই আমি সব কিছু ক্লিন করি। আসলে মেয়েদের জন্য সংসার জীবনটা অনেক কষ্টকর, অনেক কিছু মানে স্যাক্রিফাইস করে মিনিমাইজ করে চলতে হয়। বাচ্চাকে সামলিয়ে সব কিছু করে, তারপরে এই যে রান্না বাড়ি, আবার সব বাসা, সব কিছুই সুন্দর পরিপাটি গুছিয়ে রাখতে হয়। আর ল্যাপটপের উপর এত পরিমাণ ধুলা জমে গেছে। আসলে এই রুমটাতে আমরা কেউ থাকি না ওইভাবে, এটা গেস্ট রুম হিসেবে ইউজ করা হয়। আর আমাদের গেস্ট বলতে তো সেরকম মানে কেউ আসেই না। তো যাই হোক, যে দুই একজনে আসুক না কেন এই রুম তাদের জন্য। সো এই রুমটা একটু কমই ময়লা হয়, তো আজকে ভাবলাম এই রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে ফেলি, সব কিছু একদম ক্লিন করে ফেলি। অনেক ধুলা জমে গেছে। এই যে ল্যাপটপের উপর ক্লিন করলাম, এবার ল্যাপটপের নিচেটা একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি।
আর এখানে আমি তাপসিরের প্রোডাক্ট রেখেছি, আর তাপসিরের পাউডার কদম সেটা হচ্ছে ওই রুমে রেখেছি। আর এখানে সুন্দর গাছ রেখেছি, তাপসিরের বাবা এটা রেখে দিয়েছে, আমি এখানে মানি প্লান্ট রেখেছিলাম, সে এই গাছটা এখানে রেখেছে। আসলে ঘরের ভিতরে একটু আনাচে কানাচে যদি গাছ না থাকে কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, এবার আমি কাপড়গুলো একটু গোছ করে নিব, তাপসিরের জামা কাপড়। হ্যাঁ, গত ভিডিওতে দেখেছিলাম ফারিয়া আপু বলেছিল যে তার জামা কাপড় মানে গোছ করতে অনেক বেশি কষ্ট হয়। আসলে সেম আমারও আপু, আমার জামা ভাঁজ করতে একদমই ভালো লাগে না, মন চায় না যে আমি জামা ভাঁজ করি, কিন্তু তারপরেও বেডে রেখে দেই, যখন মন চায় তখন ভাঁজ করি। তো আজকে ভাবলাম সব কিছু একদম গুছিয়ে রাখি। এই যে আমার হেল্পিং হ্যান্ড ছেলে আমাকে সাহায্য করছে, খালা সাহায্য না করলেও আমার এই হেল্পিং হ্যান্ড ছেলেটা অনেক বেশি সাহায্য করছে আমাকে। তো এটা হচ্ছে তাপসিরের ওয়ার্ড্রপ। এইখানে আমি তাপসিরের জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখি। আসলে সময় মতো সব কিছু ভাঁজ করতে পারি না, যখন তাড়াহুড়া হয় তখন এভাবে এলোমেলো অবস্থায় রেখে দেই। আর এখানে আমি এই তো আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আলনাতে সুন্দরভাবে রেখে দিব। বাহিরে এত পরিমাণ বৃষ্টি যে জামা কাপড় ভালো মতো শুকাচ্ছে না আর কি। তাপসিরের বাবার লুঙ্গিটা ভেজা ছিল, তাই আমি বাহির থেকে এই তো আলনার উপরে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা দুইজন মানুষ থাকি, তো দুইজন নিয়ে আমাদের এই তো এখানটা সংসার আর কি। এখানে তাপসিরের বাবার জামা কাপড় রাখি, নিচে তাপসিরের বাবার জামা কাপড়ই রাখা হয় অ্যাজ ইউজুয়াল। সে যে ব্যবহার করে টি শার্ট, তার জন্য ভাবছি একটা সুন্দর দেখে ওয়ার্ড্রোব কিনবো, সেটা আর কি মনে মনে ভেবে রেখেছি। তার জন্য কিনবো যে তার জামা কাপড়গুলো যেন তার ড্রয়ারে খুঁজে পেতে সুবিধা হয়, সে নাকি ভালো মতো খুঁজে পায় না, আমার জন্য অনেক সুবিধা হবে আর কি। তার জন্য যদি একটা ওয়ার্ড্রোব আমি কিনে রাখি, তাহলে এই যে বারবার আমাকে জিজ্ঞাসা করবে না যে আমার লুঙ্গি কোথায়, আমার টি শার্ট কোথায়, আমার শার্ট কোথায়। তো যাই হোক, এই তো সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। তাপসিরের জামাগুলো আবার ওয়ার্ড্রপে রেখে দিচ্ছি। এখানে তাপসিরের সব ব্যবহারই জামা কাপড় আমি রেখে দিই, পুরা ড্রয়ারটাই তাপসিরের। আর এই যে দেখেন, এই তো এত সুন্দর মানি প্লান্ট এভাবে এখানে ঝুলে রেখেছে, এটা আমার কাছে যে কি ভালো লাগে কি আর বলবো। আর এগুলো আমাদের মানে বিয়ের ছবি আর কি, আমার ছোট ভাই আমাদেরকে হচ্ছে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, তো সেটা আমি এই রুমে ঝুলিয়ে রেখেছি। এটা আমার কাছে এত বেশি প্রিয় কি আর বলবো। ছোট্ট ভাই এত সুন্দর একটা মানে প্ল্যান করে গিফট করেছে, আসলে আমি এটা ভাবতেও পারিনি। ও আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল আর কি। ছবিগুলো দিয়ে সুন্দর করে এটা সাজিয়ে নিয়েছে। তো এখানে একটু ধুলা পড়েছে, সেটা একটু পরিষ্কার করে নিলাম।
আর এই যে রিগালের এই ফার্নিচারগুলোতে একটা প্রবলেম, সেটা হচ্ছে যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় তাহলে দেখা যায় এখানে ফাঙ্গাস মানে পড়ে। সেটা মানে আপনি যতই মানে ক্লিন করেন মনে হয় ধুলা জমে, কিন্তু আসলে সেটা না, এটা ফাঙ্গাস পড়ে। কিন্তু এটা যদি আমি আবার তেল দিয়ে ক্লিন করি তাহলে দেখা যাবে একদম সব কিছু ঝকঝকে করবে। তো এখন প্রথমে আমি ধুলাটাকে সরিয়ে নিচ্ছি, যে উপরে যে ধুলা জমছে সেটা সরিয়ে নিচ্ছি। দেন এটা আবার আমি তেল দিয়ে ক্লিন করে নিব। সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ এত কিছু শেয়ার করলে মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো অল্প অল্প করে প্রিয় আপুদের সাথে আমি শেয়ার করছি সব কিছু। এই তো আমি আমার এখন শোকেসটাকেও ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে শোকেসে আমার তেমন বেশি কিছু নাই, দুইজন মানুষ, যেহেতু আমাদের ট্রান্সফারের জব সবসময় বলি, তাই জিনিস কেনাকাটা কম করি। কম বলতে বলতে তাও কম হয় না, কিনতে কিনতে অনেক বেশি হয়ে যায়। আর এই যে নুডলস <laughs> ভিতরে রেখে দিয়েছি, কেন জানি না রেখে দিয়েছিলাম, বাইরে কোটার মধ্যে রাখলেও পারতাম, কিন্তু তাপসিরের বাবা আনছে আর হাতের কাছে শোকেস পাইছে, আর শোকেসের মধ্যে ওটা আমি ঢুকাই দিছি। তাপসির আর আগের মতো নুডলস খায় না, আগে রেগুলার দু একদিন পর পরই খাইতো, কিন্তু এখন আর খায় না। তো যেসব জায়গায় একটু একটু দাগ আছে এইসব জায়গায় যদি আমি একটু তেল ইউজ করি তাহলে দেখা যাবে যে সব কিছু একদম ঝকঝক ঝক মানে চকচক করবে। তো যাই হোক, এটা আমি হচ্ছে মিস্টার বাসুদের গ্লাসগুলো ক্লিন করে নিব, সেগুলো অফ ক্যামেরাতেই করার চেষ্টা করব। আমি জাস্ট ধুলা বালিগুলো পরিষ্কার করছি। তো দেখে বুঝতেই পারছেন আসলে কতটা সময় লাগে মেয়েদের এসব কাজ করতে। আসলে মানে দিনের বেশিরভাগ সময় এসব ক্লিন করতেই চলে যায়। তারপরেও কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা বলবে যে সারাদিন বাসায় কি করো, তোমাদের তো কোনো খেয়ে দেয়ে কাজ নাই। আসলে তাদেরকেও মানে একদিন দু একদিন বাসার কাজ করতে দেওয়া উচিত যে আসলে মেয়েদের বাসায় কত পরিমাণ কাজ থাকে। এই যে কাজ করছি কিন্তু তার ফাঁকে ফাঁকে প্রিয় আপুদের ভিডিওগুলোও কিন্তু ভিউ দেওয়ার চেষ্টা করছি, মানে ফোন চার্জে দিয়েও আমি ভিউ দিচ্ছি। তো যাই হোক, আমি আমার বেড সাইড টেবিলটা সুন্দর করে এখন ক্লিন করে নিব। যদিও কিছুদিন আগে করলেও দেখা যায় এই যে আবার এমনভাবে নোংরা হয়ে থাকে, না জানি মানে কোন জন্ম আগে আমি এসব ক্লিন করেছি, এইরকম আর কি ব্যাপার হয়ে থাকে। তো যাই হোক, এটা আমি সুন্দর করে এখন এখানে রেখে দিচ্ছি। আর এখানে যে মোবাইলের স্ট্যান্ড, তাপসিরের বাবা এটা কাজে দেয়। তো এগুলা সব আমি ধুলাগুলা একদম ক্লিন করে নিচ্ছি, যেগুলো ধুলাবালি জমা হয়ে গেছে সেগুলো ক্লিন করে নিচ্ছি। দেন আমি সব ফার্নিচারগুলো আবার সুন্দর মতো তেল দিয়ে ক্লিন করে নিব। তাতে এখন আমার সারাদিন লাগলে সারা রাত লাগলেও কিছু করার নাই। আসলে বাসা যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি না থাকে আসলে কিছুই ভালো লাগে না। আসলে ঘর সুন্দর তো মন সুন্দর, সব কিছুই সুন্দর। একটা ঘরের সৌন্দর্যই বলে দেয় যে একটা নারীর মন কতটা সুন্দর। সুন্দর মতো সব কিছু ক্লিন করলাম, এখন চলে যাব আমি আমার রান্নার কাজে। অলমোস্ট বিকেল তো হয়েই গেছে। তো যাই হোক, আমি এখন রান্নার কাজে চলে যাচ্ছি। সুন্দর করে সব কিছু ক্লিন করে নিয়েছি, সব কিছু গুছাইছি। আর এই যে আমার দরজার পাশে ওড়নাটা দেওয়া থাকে, কারণ দরজাটা এত বেশি ফাঁপালো হয়ে থাকে যে এসির বাতাস সব বাইরে হয়ে যায়, যার কারণে আমি দরজার এখানে এরকম করে দিয়ে রেখেছি। আর আমি সবসময় চেষ্টা করি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও বানানোর, কারণ এমনি সময় পাই না, তার মধ্যে পরে ভয়েস দিতে গেলে আমার কাছে আরও অনেক বেশি প্যারা লাগে। তো যাই হোক, সোফাটার উপরেও ধুলাবালি জমে, তো সোফাটা আমি সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। রেগুলার যে কাজটা আমি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকের কাছে একঘেয়েমি লাগবে, কিন্তু আসলে সংসারের কাজগুলোই তো এরকম, তাই না? এর বাইরে আর কি বা আপনাদের সাথে শেয়ার করব, তাই যতটুকু পারি টুকটুক করে শেয়ার করার চেষ্টা করি। এই তো কুশন কভারটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো কেমন লাগছে আমার সুন্দর এই সোফা বা আমার বাসা cleaning টা, প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। আর এই যে আমার ছেলে সোনা বাচ্চাটা এরকম করে খেলাধুলা করছে। একা হাতে বাচ্চা সামলিয়ে সব room টুম পরিষ্কার করে আমি চলে এসেছি এখন রান্নার রুমে। মাছটাকে কষাতে দিয়েছি, মাছটাকে একটু উল্টিয়ে দিব। আমি হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছি। পাঙ্গাস মাছ হচ্ছে আলু পটলের ঝোল দিয়ে রান্না করব। অনেকে ভেজে রান্না করে, কিন্তু টাটকা মাছ আমি সাধারণত কষিয়ে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, ছোট বাচ্চা নিয়ে আসলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রান্না করা, আবার বাচ্চাকে খাওয়ানো, আসলে আমাদের মতো গৃহিণীদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরও কিছু করার নাই, করতে তো হবেই। তো আমি আমার বাসার সব কাজ সুন্দর মতো করেছি, তারপরে রান্নার রুমে চলে এসেছি। তাপসিরের বাবার আমার পছন্দের পাঙ্গাস মাছ রান্না করছি আলু পটল দিয়ে। মাছটাকে কষানো হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে রাখবো, দেন এর ভিতরে আমি আলু পটল দিয়ে রাখবো। পুরো রান্নাটা আসলে আপনাদের সাথে শেয়ার করার ওইভাবে সুযোগ হয়ে উঠবে না, কারণ ওইভাবে রান্না করতে দেখা যাবে, মানে শেয়ার করতে গেলে দেখা যাবে অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে আমি শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই তো আমি কষানো মাছটাকে এই বাটিতে উঠিয়ে রেখেছি। আর তারপরে এখানে সবজি কেটে রাখা ছিল, আলু পটল থালা কেটে ধুয়ে দিয়ে রেখে গিয়েছে, সেটা আমি এখানে ঢেলে দিলাম। এই মাছটা যেগুলো মশলাতে কষিয়ে নিয়েছি তো মাছটাকে উঠিয়ে সেম মশলা দিয়ে আমি আবার হচ্ছে পটল আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিব। আসলে আমরা যারা মা তারা হচ্ছে মানে বাচ্চা সামলিয়ে এইভাবে রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। আমি চাইলেও সকালের দিকে রান্না করতে পারি না, কারণ ওই সময়টা আমার অনেক বেশি মানে ব্যস্তময় সময় কাটে। তো সকালবেলাটাকে চা খেয়ে দেন সব ফার্নিচার ক্লিন করে একা হাতে বাচ্চা সামলিয়ে তারপরে তো এসেছি বিকেলবেলা রান্না করতে। দুপুরে যেহেতু আমার রান্না করা ছিল সেটা দিয়ে মা ছেলে খেয়ে নিয়েছি। আর তাপসিরের বাবা যেহেতু হচ্ছে খাবার নিয়ে যায়, লাঞ্চ মানে নিয়ে যায়, যার কারণে আমার এত প্যারা হয় না। তো আমি এই যে বিকেল টাইমে আর কি রান্না করতে নিয়েছি। দেখেন কতটা ব্যস্তময় সময় কাটে আসলে আমাদের প্রত্যেকটা গৃহিণীরই, আর একা হাতে যদি করতে যান তাহলে তো আরও অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তাই না? এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, একা হাতে বাচ্চা সামলিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দুজনের পছন্দের খাবার রান্না করলাম। এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আলু পটলের ঝোল, আগেও বলেছি আবার বললাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।